হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new another vlog. আমার কাছে এখন কাজ নাই, সেই কারণে আমি এখন এসেছি কাকিনাড়ে অ্যাড্ডাচারা, আর এখানে কাইস হোটেলের ওপরে আমি এখন আছি। তো এখানে এসে সর্বপ্রথম আমার একটা ভাইয়ের সাথে দেখা হলো, তো সেই ভাইয়ের পরিচয়টা তোমাদেরকে একবার দিয়ে দিই, যদি তোমরা চিনে থাকো তাহলে কমেন্টে জানিও। তো ভাই তোমার পরিচয়টা একবার দাও, তোমার কোথায় বাড়ি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাড়ি মুর্শিদাবাদ জলঙ্গি বিদুপুর। আমি এখানে কায়েস হোটেলে কাজ করি, পরোটা কাক।
এই এখানে এসে আমি একটা জিনিস দেখলাম যে ভাই কিন্তু একটা ফিশিং ম্যান, মানে মাছ ধরতে খুব ভালোবাসেন। তো সেই কারণে ভাইয়ের সাথে আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে। তো যেসব সরঞ্জাম আমরা নিয়ে নিয়েছি সেই সব সরঞ্জাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে ফিশিং রড নিয়েছি, এখানে সপ নিয়েছি, আর এখানে হচ্ছে মাছের যে খাবারটা আছে সেই খাবারটা। তো এই সব নিয়ে এখন আমরা যাব এখান থেকে বেশ অনেকটাই দূরে। তো চলো যাই, যেতে যেতে কথা হচ্ছে।
প্রিয় দর্শক, তোমাদেরকে সবাইকে আজকে মাছ ধরা কেমন করে মাছ ধরা হয় তাই আমি দেখাবো, চলো।
উপরে ওঠা হচ্ছে না, পুলিশের গাড়ি আছে তো। তো আমরা চলে এসেছি যে জায়গায় আমরা মাছটা ধরবো। হ্যাঁ, তো চলো আগে নিয়ে যাই আমাদের যে জায়গাটা আছে সেই জায়গাটায়। এই যে জায়গাটা, এই জায়গাটা একটা ছোট্ট নদী টাইপের, এটাকে আদৌ নদী সেটা আমি জানি না, কিন্তু আমার যতদূর মনে হয় এটা পুকুর না, একটা ছোট্ট নদী। এটা কিন্তু অনেক দূর কানেকশন আছে। আর এই যে সেই জায়গা, এই জায়গার যতগুলো বোতল টোতলগুলো সব পড়া দেখছো না, এখানে সবাই আবর্জনা, এগুলো কিন্তু আলি ভাই এখানে এসছে প্রায় মাছ ধরে, তো সেই জন্য এইসব বোতল টোতল রেখে গেছে। তো আমরা এখন এখানে আমাদের যেসব হুইলের সেট আপটা আছে সেসব সেট আপটা আমরা এখন এখানে করব, তো তোমরা দেখতে থাকো।
রাখো। গরুর ফিড আছে, খোল আছে, নারকেল খোল, বাদাম খোল, হরলিক্স, বুস্ট, এসেন্স, গরম মশলা, আরও অনেক কিছু আছে।
গরুর ফিড, আচ্ছা। আর এখানে ভাত কেন মিক্স করছো?
আর তার সঙ্গে আমি ভাত মিক্স করছি, তে একটু ভালো হয়।
এসেন্সটা কি এসেন্স?
এসেন্সটা হচ্ছে পাইনাপল এসেন্স,
এই যে সেই এসেন্স, পাইনাপেল এসেন্স,
এটা পাইনাপল এসেন্স,
এটা কিন্তু বিরিয়ানিতে ইউজ হয় নাকি যত সম্ভব।
এটা বিরিয়ানিতে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, এটা এখন তুমি এটাতে মিক্স করবা। এখন তো তাহলে তো বিরিয়ানি হয়ে গেলো, তাহলে কি মাছ বিরিয়ানি খাবে?
অবশ্যই খাবে বিরিয়ানি।
এটা কি ভাই?
এটা স্পাইডার, এটা তাকিতে ইউজ হবে, হুইলে ইউজ হবে।
আর ওই খাবারটা এখন এটাতে দেবা, এভাবে একটা একটা করে তুমি এখানে হেনে রাখছো। হ্যাঁ,
টোপ আমাদের রেডি হলো।
এখন এটা তুমি কিসে ছাড়বা? হুইলে।
এটা আমি এখন হুইলে ছাড়বো,
কটা মাছ ধরা তোমার সম্ভাবনা আছে?
দেখি কি হয়।
তাও তোমার কনফিডেন্সে বলো যে আজকে এতটা মাছ ধরেই আমি যাবো।
4-5টা তো ধরবই বড় বড়।
তো আমাদের আলী ভাই তার ফেভারেট হুইল নিয়ে টোপটা লাগিয়ে দিল। এখন এই টোপটা পানির মিডিলে ছুড়বে। দেখি, আমি কোনোদিন দেখিনি হুইলে মাছ ধরা, তো আমিও প্রথম দেখছি, তোমরাও আমার চোখ দিয়ে দেখো যে কীভাবে মাছ ধরছে হুইলে।
তাহলে ভাই আমাদের হুইলে টোপ গেথে এখন টোপটাকে পানিতে ফেলছে, দেখা যাক কত দূরে যায়। না আলী ভাই ফেলো, অনেক দূরেই পড়েছে টোপটা। তো প্রিয় দর্শক, তোমরা দেখতে পাচ্ছ একে তো প্রবাস জীবন, আবার তার উপরে আবার মাছ ধরা। যখন বাড়িতে থাকিস তখন ব্যাপারটা আলাদা, কিন্তু প্রবাস জীবনে এসেও যে একটা মানুষ তার মাছ ধরা একটা নেশা পূরণ করে যাচ্ছে, এটা সাংঘাতিক ব্যাপার।
এটা বেগে নাই মিটা মালটা।
এটাতে মনে হচ্ছে মাছ বেরিয়েছে, আমাদেরকে বলছে হ্যাঁ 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 মাছ আছে, মাছ আছে।
আস্তে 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 আরামসে মিটা।
আমরা প্রথমেই আমরা একটা মাছ পেয়ে গেছি।
এটা আগে
কি মনে হচ্ছে ভাই?
হ্যাঁ দেখা যাক কি আসে।
আচ্ছা
মাছ তো বড় মাছ, বড় মাছ মাছ।
বড় মাছ। আচ্ছা একটা বড় মাছ পেয়েছে ভাই, মানে হুইল ফেলার সাথে সাথে। তো দেখা যাক, এখানে এত দূর চলে এসেছে মাছটা, কি মাছ এখন দেখা যাক। মানে কি এই যে মাছ, কি মাছ এটা ভাই,
এটা এখানকার মালায়ালামে পুল্লান বলে, আমাদের দেশে মিড়কি টাইপের এরকম হবে কিছু।
কি বলে?
পুল্লান, মালায়ালাম পুল্লান বলে।
আচ্ছা আর আমাদের দেশে।
আমাদের দেশে সচরাচর এটা মিড়কি মতনই, কিন্তু মিড়কি না।
আচ্ছা মালটা উঠাও দেখি। বাহ, অনেকটা সাইজ তোমরা দেখতে পাচ্ছ, কি সাইজ। ফেলার সাথে সাথে কিন্তু তুমি এই জিনিসটা কিন্তু পেলা।
হ্যাঁ দর্শককে দেখালাম কি কারেন্ট কাজ আমার চারের
আচ্ছা আচ্ছা, তোমার তাহলে আমরা বুঝতে পারলাম যে তোমার যে 10-11 বছরের এক্সপিরিয়েন্স সেটা কিন্তু কম না। তুমি যে চার এনেছো একবার ফেলার সাথে সাথে যে তোমরা পেয়ে গেলা। অনেক মানুষকে দেখি ফেলার সাথে বসে আছে তো বসেই আছে, কিন্তু তুমি কিন্তু তা না, কারেন্ট অ্যাকশন, এই ফেললা এই চলে আসলো।
কারেন্ট।
হ্যাঁ তো ঠিক আছে প্রিয় দর্শক, তোমরা দেখতে থাকো, এত সুন্দর একটা মানে ফিশিং ম্যান আমাদের সাথে আছে, যে মাছ ধরার খুব বেশি এক্সপিরিয়েন্স আছে, সে ফেলার সাথে সাথে একটা মাছ উঠে পেল। তো দেখা যাক, আমার একটু বিশ্বাস হচ্ছে যে এরপরে আমরা আরো বড় বড় মাছ আমরা দেখতে পাবো।
হুক আছে দেখেন, শার্ট করেন।
আলী ভাই, কি মনে হচ্ছে তোমার এই সুতোর টানটা দেখে?
মাছ লেগেছে,
মাছ লেগেছে? তার একটু দেখি আমরা কতটা টানছে।
আর দেখতে হবে না, হিট হয়েছে, হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে মাছ, তোমার বিশ্বাস আছে তো?
হ্যাঁ হ্যাঁ, না উঠালে পালিয়ে যাবে কিন্তু।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
টান কিন্তু আমরা বুঝতে পারছি। দেখি, দেখো আছে নাকি, দেখো কি মনে হচ্ছে আছে বড় মাছ? আমার তো মনে হচ্ছে মাছ নাই।
হ্যাঁ, তো আছে মাছ আছে
আছে? কিভাবে থাকে এত তাড়াতাড়ি, তুমি কিভাবে মাছ পাচ্ছ? কি জাদু আছে তোমার এই টোপে?
আমার। একটু
মাছ কিন্তু তোমরা প্রিয় দর্শক তোমরা দেখতে পাচ্ছ মাছটা এখানে লাফালাফি করছে, কিন্তু আমাদের আলী ভাইও নাছোড় বান্দা, মাছটা কিন্তু ছেড়বে না। এটা আবার কি মাছ হলো ভাই?
এটাই সেই একই মাছ, সেম।
একই মাছ, সেম।
হুম,
তো আমি একটা কথাই বুঝতে পারছি না যে তুমি দুবারই ফেললা, মিনিমাম 2 থেকে 3 মিনিটের ব্যবধান, তার মধ্যে কিন্তু তুমি দুটো মাছ পেয়ে গেলা।
হুম, এটার রহস্য আছে।
তো এটার রহস্য কি আছে, এটা কিন্তু শেয়ার করতে হবে আমাদের দর্শকের সাথে।
হুম, 10 বছরের ট্যালেন্ট এটার মধ্যে।
10 বছরের সাধনা, বাহ অনেক সুন্দর।
হুম
আমাদের দুটো মাছ আমরা এখানে পেয়ে গেলাম। এখন আমরা যখনই ওই হুইলটা ফেললাম তখন আমাকে আলী ভাই বলল যে সবগুলো আমার কাছে যতগুলো হুইল আছে সবগুলো ফেলে দেবো, একটা একটা করে ধরবো। কিন্তু এই হুইলটা আলী ভাইয়ের কাছে এতটাই লক্ষ্মী যে 2-3 মিনিটের ব্যবধানেই দুটো মাছ পেয়ে গেলাম আমরা। আর আমরা টেনশন করছি না। আর আজকের মতো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেও আমরা এখন হুইল ফেলতে থাকবো। তোমরা দেখতে থাকো যে মাছটা আমরা ধরছি, কতটা পরিমাণ আজকে আমরা মাছ পাচ্ছি আর কি কি মাছ পাচ্ছি। আমি তো আজকে এখানে এসে অবাক হয়ে গেলাম যে 2-3 মিনিটের ব্যবধানে এত মাছ, তাহলে এখানে যদি আমরা 6 ঘন্টা কাটাই তাহলে কত মাছ হবে। বাহ অনেক ভালো। এটাতে কিন্তু বড় মাছ দেখতে চাই, বড় হুইল বড় মাছ। আমাদের বড় এই হুইলটাতেও একটা মাছ বেঁধেছে নাকি ভাই?
হুম হুম,
হ্যাঁ। আর আমি কিন্তু একটা সবুজ বড়শিতে এই সবুজ হুইলে আমি কিন্তু একটা মাছ ধরলাম, তখন আমি তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না, কিন্তু এবার আশা করি যদি সামনেবার হয় তাহলে আমি তোমাদেরকে দেখাবো। কিন্তু এই মাছটাকে আমি জড়ি ভাই, মাছ আছে নাকি ভাই?
আছে, জড় ভালো করে জড়,
আমার তো মনে হচ্ছে কাছিম
কাছে না মাছ
স্পিড করো।
স্পিড
মাছ আছে কিন্তু।
মাছটা আরো জোড়া, আরো জোড়া, কাছে আগে, কাছে আগে, কাছে আগে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
এত সোজা নাকি তোমার ভাই? আমি আমাকে কি গো ভালো করে দেখা, মাছ পেয়েছি আমি একটা। আর কত মিনিটের ব্যবধান তোমরা বুঝতে পারছো।
না ওইটাই
আলী ভাইয়ের হাতে আগে মাছটা আমি দিই, দিয়ে এবার আলী ভাইকে বলি যে তোমার যে রহস্য, এই রহস্যটা কি যে এতক্ষণে তুমি 2-3টে মাছ ধরে ফেললা, কি ব্যাপার,
মাল ধরুন দিতে ভালো করে।
রহস্যটা কি? এত বড় বড় আমি ফিশারিদেরকে দেখলাম, জেলেদেরকে দেখলাম, তারা কিন্তু বড়শিতে এত ভালো মাছ ধরতে পারেন না, কিন্তু তুমি ফেলার সাথে সাথে প্রমাণ পাচ্ছি তো আমি নিজের চোখে প্রমাণ।
আমার খাবারের সম্পর্ক, আমার কোনো সম্পর্ক নাই মাছের সঙ্গে।
খাবারের সম্পর্ক, তোমার টোপটা ভালো সেই জন্য তোমরা এসব পাচ্ছ।
হ্যাঁ, আমার টোপটা ভালো। হ্যাঁ, এটুকু আমি দেশে ম্যানেজ করতে পারবো না, এখানে আমার যা,
আচ্ছা আচ্ছা, মানে তুমি যে কেরালায় যে টোপটা ম্যানেজ করছো সেটা তুমি দেশে পারবা না।
দেশে পারবো না।
আচ্ছা, তা আমি ধরলাম হইলে জীবনে প্রথম একটা মাছ। তার আগেও আমি এই লক্ষ্মী যে ছিপটা আছে এটাতে কিন্তু আমি ধরেছিলাম, তখন দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে ধরেছিলাম। তো আশা করি আরও বড় বড় মাছ পাবো, তোমরা দেখতে থাকো আমাদের সাথে। প্রবাসী জীবনে আমরা এখন এসেছি কি করতে, মাছ ধরতে। তা আমাদের যে লক্ষ্মী ছিপটা আছে এই সবুজ কালারের, এটা আবার থ্রো হতে চলেছে। বড় মাছ আমাকে এবং আমাদের ভিউয়ার্সদেরকে দেখাও। বাস আবার আমাদের আর একটা রেডি হয়ে গেল।
তাহলে আর দু কথা একটা।
মানে এতটাই মাছ আমাদের এখানে পাচ্ছি আমরা যে আমাদেরকে যতগুলো যে আমাদের কাছে সরঞ্জাম আছে, তাগি আছে, হুইল আছে, ছিপ আছে, এগুলো সেট করতে দিচ্ছে না। মানে একটা সেট না হতে হতেই অমনি মাছ পড়ে যাচ্ছে, এমন একটা ব্যাপার হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, অনেক ভালো লাগছে আমার জীবনে প্রথমেই মাছ ধরছি, আবার হুইলে।
আমাদের এখানে একটা ছিপ আর এখানে একটা ছিপ, একটা লাল আর একটা সবুজ। তো সময় সময় এই ছিপটাতে একটু টান অনুভব করছি। তো দেখা যাক, যদি মাছ থাকে তো আমরা এটাকেও আস্তে আস্তে টেনে টেনে তুলবো, তোমরা দেখতে থাকো। আছে?
আছে অবশ্যই, গ্যারান্টি,
এত গ্যারান্টি তোমার কিভাবে দিলা?
গ্যারান্টি আছে।
তো তোলো দেখি। 5 মিনিটের মধ্যে আমরা 3টি মাছ পাবো। আমরা কিন্তু এই টোপটা ফেলার সাথে সাথেই একটা মাছ পেয়েছি। তো দেখা যাক এই মাছটা কি মাছ উঠছে ভাই। গজার? আরে বাবারে,
তুলে নিচে আগার মারা গেছে। ছিল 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 পেঁয়াজ কি লে ক্যামেরা ধর, তোর এদিকে দেখ, এদিকে দেখ, ক্যামেরা দিকে।
খেলাও মাল খেলাও।
ওই যে ওই ওই কোন ওই ছিপটা
এটি কি ছিপ না তো তাগি তো, এটা তাগি ভাই।
তাই টাকাটা তুল, টাকাটা তুল এখান থেকে তুল, ধরো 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 তুল এখান থেকে টাকাটা তুললে ছিপটা কোন দিকে তুলছিস?
এদিকে এদিকে তুমি দেখো, তুমি দেখো, লাগে গেছে।
বাহ, আজকের মাল ও লাভলি।
ও ঢিলা মারেন।
এই যে সাইজ, আমি কিন্তু বলেছিলাম ভাইকে, ভাই একটা বড় মাছ দেখতে চাই।
এই মালটা দরকার ছিল আমাদের,
ভাই কিন্তু তৎক্ষণাৎ একটা টোপ ফেলে এই মাছটা হিট করলো।
1.5 কিলো হবে,
এত বড় মাছ, কেজি দেড়েক, বাবারে।
কেজি দেড়েক।
এই মালটা দরকার ছিল আমাদের।
আজকে কিন্তু এটাকে বারবিকিউ করবো আমরা। হ্যাঁ, আরেকটা কিন্তু দেখতে চাই ভাই, এবার এর থেকে বড়। তো প্রিয় দর্শক, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে কিন্তু এই টোপটা ফেলা হলো আর তার সাথে সাথে এই মাছটা। তো দেখো আরো মাছ ধরবো আমরা আস্তে আস্তে। আর একটা মাছও হিট করেছে। তো দেখা যাক কি মাছ উঠছে। ভাই মাছ আছে তো?
আছে আছে রে,
আছে? বাবারে, তোমার লক্ষ্যে চেপে কিন্তু মালটা পেলা। হ্যাঁ, এবার কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম। তোমাদের সামনে এই টোপটা ফেলা হলো, আবার টোপ। দেখা যাক, আরও আমাদের আশা আছে। আর এই যে এই দুটো ছিপ এখানে দেওয়া আছে, এই দুটো ছিপে কিন্তু কিছু বলছে না, পুঁটিও পাচ্ছে না একটা, যে পুঁটি তুলবো। আমি একটাই মাছ ধরেছি, সেটা তোমাদেরকে তো দেখালাম, তারপর আমি আর মাছ পাচ্ছি না। আলী ভাই কি মনে হচ্ছে, মাছ আছে?
আছে আছে আছে।
আচ্ছা, দীর্ঘ 40 মিনিট পরে কিন্তু আমরা একটা মাছ পেলাম। প্রথম প্রথম এসে তো 4টে মাছ তাড়াতাড়ি পেয়ে গেলাম, কিন্তু তারপরে এই মাছটা দীর্ঘ আধা ঘন্টা কিংবা 40 মিনিট পরে মাছটা পাচ্ছি। তো মাছটা আমাদের কিনারার কাছে চলে এসছে, তোমরা মনে হয় বুঝতে পারছো। এই যে এই যে এই আস্তে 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 আস্তে, এটা কি মাছ ভাই?
তুললাম।
বাহ, এই মাছটা কিন্তু চিংড়ি মাছ দেওয়ার কারণে পেলাম আমরা ভাই। বাহ, অনেকগুলো মাছই আমরা কিন্তু ধরেছি। আলী ভাই কেমন লাগছে?
ভালো লাগছে, মাছটা আবার পাবো আজকে।
পাবো না? বাহ, তা আমারও আস্তে আস্তে খিদে লেগে যাচ্ছে। আমরা প্ল্যান করছি যে এখানে একটা মাছ টাছ পোড়াবো, পুড়িয়ে খাবো। এখন আমাদের রুম তো অনেক দূরে, তো দেখা যাক।
বারে গুডু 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 গুডু, বাহ কি মাছ এটা?
এটা মাছ হলো
ওই সেই সেম মাছ পাচ্ছি তো ভাই।
সেম মাছ।
বাহ, এটা কি খেয়েছিল, চিংড়ি না টোপ?
এই মালকে দরকার ছিল আমাদের।
এতগুলো মাছ আমরা এখন ধরলাম, আবার আর একটা ঢুকছে। আরে বাপ রে,
এই মালটা ছিল তো
বাহ খুব ভালো লাগছে। তো প্রিয় ভিউয়ার্স, এখন আমাদের আলী ভাই শুধু মাছ ধরেই যাচ্ছে ধরেই যাচ্ছে, কিন্তু শুধু মাছ ধরে গেলে তো হবে না, আমাদের এখন প্রচণ্ড খিদে লেগেছে। তো খাবার মতো আমরা কিছু আনিনি, তো সেই কারণে আমি আবার রুম থেকে একটা ভাইকে আবার আমি ডাকলাম, তার সাথেও আমার এই কেরালাতে এসে পরিচয় হলো, আমাদের পাশের গ্রামের। তো সে এখন মনে হয় চলে এসছে। তো চলে আসতে আসতে তার যে পরিচয়টা, সেই পরিচয়টা আগে আমি তোমাদেরকে দিয়ে দিই। ভাই তোমার পরিচয়টা একবার বলে দাও সবাইকে।
আমার নাম আবু রায়হান মণ্ডল, আমাদের বাড়ি মুর্শিদাবাদ জলঙ্গি থানা, বাড়ি সরকারপাড়ায়। আমরা কেরালায় এসেছি প্রবাসী।
মাছ পোড়ানোর জন্য ভাই এখন কি কি এনেছে এই ব্যাগে, সব চাকু টাকু এইসব হাড্ডা ফাড্ডা সব এনেছে, আমরা ফোন করে বলেছি। তো তারপরে এখন তো অ্যাডভেঞ্চারাস হয়ে যাচ্ছে জিনিসটা, যে মাছ যেখানে ধরছি সেখানে আমরা পুড়ে পুড়ে, তো সেই কারণে আবু ভাই আমাদের চলে এসছে। তো আবু ভাইয়ের সাথে আরও কথা হবে, যেহেতু প্রচণ্ড খিদে লেগেছে সেই জন্য আগে আমরা আমাদের খাবারটা আগে তৈরি করি, তারপরে আমি আবু ভাইয়ের সাথে আবার কথা বলব।
আমি এই ডালটা কেটে পেয়ে গেছি। তো আমার একটা বন্ধু আছে, ও মশলা টাসলা বাটবে, তার জন্য পাথর খুঁজতে গিয়েছে।
আমি পাথর খুঁজতে পারছি।
আমরা এখন এই দুটো ভি পেয়ে গেছি। এখন জ্বালানোর জন্য শুকনো কাঠ আমাদের জঙ্গলে যেতে হবে। একটা শুকনো ডাল পেয়ে গেছি, এই ডালটাই আমাদের জ্বালানি কাজে হবে। তো আমি এই ডালটা এখন কেটে নেব। মাছ আমরা এখানে মাছ ধরা আছে, খড়িটা তো আনলাম, পাথর আমাদের রেডি হয়ে গেছে, সব কিছু রেডি আছে। মাছটা এখন এখানে রেডি করব। আমাদের আগুন জ্বালানোটার কাজটা হয়ে গেল। দেখি এখন কটা মাছ পেয়েছে আলী ভাই। একটা মাছ নিয়ে আমি পোড়াবো। দেখি আলী ভাই একটা মাছ দেখি। সর্বনাশ, ছিপে কতটা মাছ ধরেছে গো। এই মাছটা আমি এখন পোড়াবো, সাফ সাফাই করব, করে পোড়াবো, এই মাছটাকে তৈরি করব। আমাদের মাছটা রেডি হয়ে গেছে, এখন আমি মশলাটা রেডি করব।
মাথায় মুখে লাগছে।
মাছটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন খালি মশলাটা আমরা লাগাবো মাছে।
মাছও পাওয়া গেছে, দেখা যাক কি মাছ আসছে। আলোটা পড়েছে তো সেজন্য অতটা বুঝতে পারছি না, তো দেখা যাক, যতক্ষণ না ডাঙায় উঠবে ততক্ষণ বুঝতে পারছি না, কিন্তু মাছটা বেশ বড়ই। বাহ, খুব সুন্দর গো। একটা মাছ আমাদের এদিকে রেডি হচ্ছে, আর একটা মাছ আবার আলী ভাই ধরে ফেললো। মানে কোনো সময় যে আমাদের গোডাউন ফাঁকা হবে তা না। আলী ভাই বাহ, একদম বন মানুষের মতো আমরা আজকে খাবো। সবসময় টিভিতে আমরা দেখতাম বিয়ার গ্রিলস এইভাবে খাই, কিন্তু আজকে আমরা সবাই ট্রাই করবো যে কেমন টেস্ট হয়। আশা করছি যখন আবু ভাই বানাচ্ছে মাছটা তখন আশা করছি যে ভালোই হবে। ক্ষণ পরে এটা কিছু খাওয়ার কিছু একটা পেলাম।
ক্যামেরাটা দেখো।
আবু ভাই আসলো, আবু ভাই এসে আমাদের জন্য আবার বারবিকিউ করলো মাছের। তো সম্পূর্ণ তোমরা বুঝতে পারছো। তো আমরা এখন সবাই একসাথে এই বারবিকিউ ফিশটাকে সবাই একসাথে এনজয় করে খাচ্ছি। আর যে বলেছিলাম যে মালয়ালি একটা বন্ধু আসবে আমার, সে বন্ধুটা হচ্ছে এইটা। হাই করে দাও।
हाय सुपर
তো এই বন্ধুটা এসে এই আমাদের এই কি যেন বলছে মাছটা পোড়ানো খাচ্ছে। টেস্ট এঙ্গেনিয়া
ये सुपर है, सुपर है, सुपर है।
টুপার লাইক আলফাম আর বারবিকিউ।
हाँ, अल्फाम अल्फाम के टेस्ट है, अच्छा से टेस्ट है।
হ্যাঁ, তারপরে আমাদের খাচ্ছে ফিশিং ম্যান, সকাল থেকে কিছু খায়নি, এইমাত্র একটা নিবালা মুখে দিল। কেমন হয়েছে গো?
আড্ডি পড়লি
তা আমাদের আজকের মতো মাছ ধরা সমাপ্ত। অনেক বড় বড় মাছ নিয়ে কিন্তু যাচ্ছি আজকে,
আমার মোবাইল।
অনেক মাছ। এখন সোজা চলে যাব রুমে, রুমে গিয়ে ফ্রেশ হব, তারপর একটা একটা করে মাছকে রান্না করবো আর খাবো। এখানে একটা মাছ খেলাম, আবু ভাই তৈরি করেছিল বারবিকিউ, তোমরা সবাই দেখলা। তো আজকের মতো এখানেই সমাপ্ত করলাম আমার এই ভ্লগটা। আবার অন্য কোনো দিন দেখা হবে প্রবাসী জীবনের অন্য কোনো গল্প নিয়ে। টাটা।